কয়েকদিন আগের একটি ঘটনা দেখে আমি থমকে গিয়েছি। একজন নিরপরাধ মানুষকে জনসম্মুখে কয়েকজন মিলে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে। কি ভয়ঙ্কর, কি নিষ্ঠুর! মানবতা যেন দম বন্ধ হয়ে গিয়েছে। মানুষ আজ আর্তনাদ করছে, কিন্তু কেউ শুনছে না। এটাই কি প্রথম? না, এরকম হাজারো হৃদয় বিদারক ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, কখনো খবরের কাগজে, কখনো ভিডিও ফুটেজে, কখনো বা সামাজিক মাধ্যমে। কিন্তু আমরা কি একবারও গভীরভাবে ভেবে দেখেছি কেন একের পর এক এইসব অপরাধ সংঘটিত হচ্ছে? হ্যাঁ, অনেকেই বলবেন আইনের সঠিক প্রয়োগ নেই। কথাটি নিঃসন্দেহে সত্য, কিন্তু সত্যের চেয়েও তিতকষা হলো এক ভয়াবহ বাস্তবতা। এই সমাজে অপরাধীরা শাস্তি পায় না, বরং বিচারহীনতার সংস্কৃতি গড়ে উঠেছে। আমরা যদি চাই এই পাথর দিয়ে হত্যার মতো নৃশংসতা সমাজ থেকে মুছে যাক, আমরা যদি চাই নিরপরাধ মানুষ আর যেন নির্মমভাবে না মরে, তাহলে আমাদের ফিরতে হবে আল্লাহর ন্যায় বিচারমূলক শাস্তি ব্যবস্থার দিকে, শরিয়ার সেই অলঙ্ঘনীয় বিধান আল কিসাস। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আর প্রতিশোধমূলক শাস্তিতে অর্থাৎ কিসাসে তোমাদের জন্য রয়েছে জীবন, হে বুধসম্পন্নগণ, যাতে তোমরা সতর্ক হও। সূরা বাকারা 179। এই আয়াতটি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কেসাসের মাধ্যমে অপরাধ দমন হয় এবং জীবন রক্ষা পায়। অনেকে ভাবেন শরীয়তের শাস্তি হয়তো অমানবিক, কিন্তু বরং তাই প্রকৃত মানবিক, কারণ এই শাস্তির মাধ্যমে আরেকজন নিরপরাধ মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। যদি এরকম এক দুইটি ঘটনার সঠিক বিচার শরিয়ার আলোকে করা হয়, তাহলে সেই শাস্তির দৃশ্যই হয়ে উঠবে অপরাধীর জন্য সতর্কবার্তা। এই দুইটি শাস্তির ফলেই ইনশাআল্লাহ সমাজে বড় একটি পরিবর্তন আসবে। লোকজন ভয় পাবে অন্যায় করতে, মানুষের প্রাণ নিরাপদ হবে, মা বোনেরা রাস্তায় স্বস্তিতে চলতে পারবে এবং মানুষ জানবে আইন নিছক কাগজে নয়, বাস্তবেও কার্যকর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতির ধ্বংসের কারণ ছিল যখন তাদের সম্মানিত কেউ অপরাধ করত তখন তারা তাকে ছেড়ে দিত, আর যখন দুর্বল কেউ করত তখন তার উপর শাস্তি কার্যকর করত। আল্লাহর কসম, যদি মুহাম্মদের কন্যা ফাতিমাও চুরি করত আমি তার হাত কেটে দিতাম। সহিহ বুখারী হাদিস 6788।
এই হাদিস প্রমাণ করে শরিয়া আইনের সামনে কেউ ছাড় পায় না। এটাই একটি ন্যায়ভিত্তিক সমাজের ভিত্তি। আজকের সমাজ একটানা অপরাধে জর্জরিত, মানুষ মরে যাচ্ছে, আর আমরা কেবল খবর পড়ে শোক করছি, কিন্তু মূল সমাধানের দিকে ফিরে তাকাচ্ছি না। তাই আসুন, আমরা দাবি তুলি শরিয়াভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠার। আসুন, সমাজে বাস্তবিক অর্থে কেসাসের শাস্তি চালু হোক, যাতে আগামী প্রজন্ম নিরাপদে বাঁচতে পারে। দু চারটি দৃষ্টান্তমূলক শাস্তি সমাজে এমন প্রভাব ফেলবে, যা হাজারো বক্তব্য, হাজারো প্রতিবাদও কাজে আসেনি। এটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, কেসাসেই রয়েছে তোমাদের জীবন। জেগে উঠুন, আওয়াজ তুলুন এবং আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করুন। সামাজিক ন্যায় বিচারের একমাত্র পথ আল্লাহর শরিয়া।